এই গিলে মেটের তরকারিটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen এ আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এই কড়াতে আমি আলু ভেজে নিয়েছি। এই দেখো লাল লাল করে আলুটা আমি ভেজে নিয়েছি, আলু ভাজা আর দেখাইনি। আজকে তোমাদের সাথে আমি একটা রান্না তোমাদের সাথে শেয়ার করব, যে এই যে গিলে মেটে হয়, এ দেখো এগুলো কিন্তু মুরগির দোকানেই পাওয়া যায় গিলে মেটেগুলো। এই গিলে মেটের আজকে আমি তোমাদের তরকারি বানিয়ে দেখাবো। এই গিলে মেটে হয়তো দেখে অনেকেই নাক টেংরাবে যে এইগুলো মানুষে খায়, কিন্তু মাংসের থেকে তোমরা যদি একবার এইগুলো খেয়ে থাকো এরকমভাবে, তাহলে কিন্তু দেখবে মাংসের থেকে এইটাই খেতে ভালো হবে। তাহলে চলো আজকে তোমাদের রান্নাটা করে দেখাবো। এখানে দেখো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা ভালো করেই গরম হয়ে গেছে, যেহেতু আলুটাও ভেজে নিয়েছি এই তেলেই। এখানে দেখো তেজপাতা আর শুকনো লঙ্কা দুটো ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে দেখো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর এর মধ্যে দেখো আমি দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, দুটো টমেটো দিয়ে দেবো। এখানে দেখো টমেটোটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়েছি। আমি কিন্তু জল দিইনি বন্ধুরা, টমেটো থেকেই দেখো জল বেরিয়েছে, টমেটোগুলো পুরো গলে গেছে। দেখো আমি এখানে দিয়ে দেবো আদা, আদা বাটা। এখানে দিয়ে দিচ্ছি দেখো রসুন বাটা। দেখো বন্ধুরা আমি ভালো করে কষে নিয়েছি, তেলটাও বেরিয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি আমার পরিমাণ মতন দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে নেবে। আর এই তরকারিটা একবার বানিয়ে খেলে গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, তখন কিন্তু মাংসের তরকারি ভালো লাগবে না। এখানে দেখো বন্ধুরা আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে দেখো আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি দু চামচের মতন দই ফাটিয়ে রেখেছি, ফেটে নিয়েছি ভালো করে। আর যখনই দইটা দেবে গ্যাসটা একদম লো মিডিয়ামে করে দেবে, নালে দইটা ফেটে যাবে। এখানে দেখো বন্ধুরা মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর তেল ছেড়েছে। এইবারে কিন্তু আমি এখানে এই গিলে মেটেগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখো বন্ধুরা আমি এটা দিয়ে পাঁচ মিনিট কষে নিয়েছি। এবারে দেখো আমি কিন্তু আর একটু কাঁচা পেঁয়াজ দেবো। দেখো এখানে আমি কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আমি আরও কিন্তু দু তিনটে কাঁচা পেঁয়াজ এরকম করে দিয়ে দেবো। এরকম করে দিলে কিন্তু খেতে কিন্তু এই জিনিসটা আরও স্বাদ বেড়ে যায়।
দেখো বন্ধুরা, আমি ভালো করে কষে নিয়েছি। দেখো কতটা তেল বেরিয়েছে, দেখো কতটা তেল বেরিয়েছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর কষা হয়ে গেছে, যে কত সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এই এতে গরম মশলা দিয়ে দেব। এখানে দেখো আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি ভালো করে কষে নিয়েছি আর হাফ সিদ্ধ কিন্তু এখানেই হয়ে গেছে। আর এখানে আমি দেখো পরিমাণে আলুটা দিয়ে দিচ্ছি। যারা কিন্তু আলু খেতে চাও আলু দিতে পারো, আর যারা আলু খেতে চাও না তাহলে আলুটা স্কিপ করে দেবে। এখানে দেখো বন্ধুরা, আমি অল্প করেই জল দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আমি এটা বেশি ঝোল রাখবো না, এগুলো কিন্তু কষা কষাই খেতে ভালো লাগে। আর দেখো আলুটাও যেহেতু ভাজা, আলুটা দেখেই বুঝতে পারছো যে আলুটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। একটু ফুটলেই আমি নামিয়ে নিয়ে, আমি যেহেতু গরম মশলাও দিয়ে দিয়েছি, একটু ফুটলেই কিন্তু আমি নামিয়ে নিয়ে তারপর তোমাদেরকে। এখানে দেখো বন্ধুরা, আমি ঢাকাটা খুলে আর আমি নেড়ে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। এই একটা কিন্তু রুটি পরোটা ভাতের সাথে তোমরা খেতে পারো। একবার হলেও ওরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, মাংসর থেকে বেশি ভালো লাগে। যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা একবার হলেও এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো কতটা সুন্দর হয়। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।